আর যেটা যেটা আছে ওটা হচ্ছে ক্যাশানি বের করবে,
হ্যাঁ, একটা ছেলে পরিষ্কার করে
ওটা হচ্ছে ইয়ে তো ওই যে পায়ে কাছে দেয় না
ও ওই জয়নি গালের নাম
ভাই, দেন ওটা পনেরো দিয়ে
শেষ তো।
সোজা আগে ধরবেন ভাই, বুঝছেন? আগে সোজা ধরেন, আর হয়নি, আগে ঘুরায় নেন বুকের দিকে।
এই
হ্যাঁ হ্যাঁ, এই এখন উপরে উপরে তুলে ঘুরান, এই এই তো
এই ঘুরায় ওঠান এখন। হ্যাঁ, এবার এবার ঘুরায় নামান আবার।
হলো সাবস্ক্রাইবার বাড়লো, বর্তমানে এখন কি দরকার?
ভাই আপনি তো আসলে তো
বাড়তেছে।
কি দরকার? ভিউ ভিউ দরকার না সাবস্ক্রাইবার দরকার না কি দরকার?
ওয়াচ টাইমই দরকার রে, ওয়াচ ওয়াচ টাইম দরকার।
খালি ওয়াচ টাইম হলে ভিউ হয় দশ মিলিয়ন,
না, দশ মিলিয়ন তো হয়নি, এক মিলিয়নই হয়নি।
পারেন ডিস্টার্ব হয় না, আপনি তো ওয়ার্ম আপ করেছেন।
আগে আগে তো এক মিলিয়ন হোক।
এক মিলিয়ন হয়নি সব মিলে
সব মিলা ওই এক দেড় লাখ।
এটা দাবা।
মিলিয়ন হয়নি এখনো,
হ্যাঁ, ক্রসের সামনের দিকে তোলো, এই সামনে, এই সামনে বাবরা।
তাহলে তো হবে না,
হ্যাঁ, এভাবে কিন্তু সামনের দিকে।
মিলিয়ন লাগবে তো। এই যারা আব্বা খাতে বানায়নি আমার কাছে একটা ভিডিও দেয় মিলন পাড়া, এই যে গোপালপুর ছেলে
না, প্রায় ওর সাথে আমার প্রায় প্রতিদিনই প্রায় দেখা হয়।
আমার থেকে ভিডিও দেয় নাকি একটা
ওর ভিডিও লাভ নেই, ওর ভিডিও ওর পেজে ছাড়লে যা শুরু, আমার ভিডিও ওর ভিডিও জান পেজে ছাড়ি যে জীবন হবে না,
না হাসিবে আমার কাছে আমরা বানানো আমার
হয় না।
ডায়মন্ড নেন ভাই, সেট সবসময় সেট দেন, ট্রাই দেন, ট্রাই দিলেন
থেকে একটা নিচে ওর সেটা ভিডিও মনে করেন ছাড়ার পরে আর চোদ্দ মিলিয়ন কি পনেরো মিলিয়ন একটা ভিউ আছে,
একবার দিছি খালি।
আপনি আরেকটু আগে একটু ভালো হতো, একসঙ্গে শেষ হয়ে গেল।
সেটা আমার ছেলে পেলে আবার এলাকার ছেলে পেলে ছাড়ার পর চার মিলিয়ন ভিউ চলে আসে।
আজকে তো আমি তাড়াতাড়ি এসেছি,
ওই একটা থেকে ওয়াচ টাইম বাড়া যাচ্ছে, তুলে ফেলছে আপনার ইয়া তুলে ফেলছে ভিউ
ওই ভাইদের সঙ্গে করেন
একদমই লোকজন নাই।
আমরা হয় না, আমরা ওর
শর্ট ভিডিও।
নিচে আরেকটু ঘুরবে, নিচে।
ওর ওর সাথে আমার বহু ছবি আছে, আমার ওর ওর সাথে আমার বহু ছবি তোলা আছে, ছবি তোলা ছাড়ি ওই আগে যে লাইক ওই সেম লাইক, মানে ওরকম ইয়া নাই।
এটা আও হবে, আও। এর আগের জেলা কোনটা, তার থেকে এটা ভালো লাগে
শোনা,
মানে না না তোমার
এতদিন তোমার ভাইয়া বলেছি, এটা আমার ভুল হয়েছে।
এই জন্য তার
বিপদে পড়লে কখন কত কি বলা লাগে।
লাইভ চলাকালীন অবস্থায় মাঝে মাঝে একটু করে ক্যারাত করবেন, একটু করে গজল দিবেন। হ্যাঁ, মানুষ শুনে একটু প্রশান্তি পাবে।
<laughs> আহা,
মাঝে মাঝে হিন্দিতে দুই একটা বই নিবেন, নিয়ে একটু করে বাংলা যেটা আছে ওটা পড়বেন, ওরাও খুশি হবে যে না দেখ যে লোকটা ভিডিও করতেছে আসলে
আও
আপনি আমার দেন মানে
এ নাস্তিক না আস্তিক, বিশ্বাস করা যায়।
আপনার গোপন রোগগুলোর সমাধান দিবে।
হ্যাঁ, এটা করা যায়, গোপন রোগের সমাধান।
সকালে খেজুর
হ্যাঁ,
তারপর বলতে হবে চিয়া সিড, হ্যাঁ, তারপর হচ্ছে মধু, সাথে হচ্ছে
ছোলা। ও
যে সমস্যাই হোক আপনারা আগে ডন ডনে খেয়ে নেবেন, ডমপিরিডন
ডন পিরিডন, যেই অসুখই হোক আগে সকালে দু পাতা না
কি
ডমপিরিডন।
পায়েসটা, দুপুরে বিকাল দুবার না পায়েসটা, ঠিক আছে।
তাহলে
কয়জন আছে লাইভে?
হজমে সহায়তা করবে।
চারজন চারজন।
হ্যাঁ,
আর যে মানুষের পেট ভালো তার শরীর ভালো।
কমেন্ট টমেন্ট করে?
আমাদের তো পেট ভালো ভাই, শরীর তো ভালো না।
হ্যাঁ,
ও অনেক অনেক করে না অনেকে।
ওটা দরকার নেই, খালি ওয়াচ টাইম হলে হলো।
যাই এদিক হজম হয়ে যায় না, তাহলে তো ঠিকই আছে শরীর।
আপনার এটাতে ভিডিও ছাড়েন না আপনি ইউটিউব থেকে, এটা ইউটিউব থেকে।
আজকে ব্যায়াম করবো না, গল্প করবো, করে চলে যাবো বাড়ি।
ভাই আপনি যদি কোনো ছবি ছাড়েন আমার ট্যাগ দিয়ে, আমার আইডি ট্যাগ দিয়ে।
ট্র্যাক ওভাবে সবাই কি দি।
তোমাকে দেখা দিল না, অর্ধেক ঘুরে ফেলে দিছ।
এইভাবে
মারো তাই।
ওরে আল্লাহ, বডি আর হচ্ছে না, দিন দিন বডি শুকিয়ে যাচ্ছে, বডি আর হইবে না মনে হয় আমার।
হ্যাঁ, তুলো তুমি পাট করো।
বোনের
লাও, হবে, যেভাবে করো হবে।
ফোন দিতে দেখি রে গিয়েছে ভাই, ও হাতে ভালো
মানুষ আটকে যায় কেন?
আরো ফেটে গেছে নাকি শোনা?
কিসের?
ওই যে থেকে আরো ফেটেছে,
হ্যাঁ,
কিভাবে এটা ফেটলো আবার? এক লাখ লাই।
যত্ন নাই তো, আমি ওভাবে যত্ন করি না। মানুষ আইফোন যত্ন করে না, শখের একটা জিনিস, আমার ওরকম কোনো যত্ন নাই।
হান্ড্রেড পার্সেন্ট ভিডিও একদম ব্যস্ত ব্যস্ত ব্যস্ত। যখন আমি বিশ্বাস আসবে হয়তো ব্ল্যাক লিস্টে ফেলে দিচ্ছে, অন্য কার সাথে ফোন দিয়ে বলছে ভাই আপনি ব্ল্যাক লিস্টে ফেলে দিলেন ভাই, মেজাজ খারাপ হবে না কেন? আবার বলছে কি বাড়ান ভাই, বৃষ্টি আসার মধ্যে মা শুরু করে বলছে। আমি পাঁচটার দিকে বৃষ্টি শুরু হালকা ফিরি ফিরি চোখ টান করছি, পাঁচটা পনেরো বের হয়ে গেছি। অনেক দূর চলে এসে বলছে ভাই ওদিকে তো অনেক বৃষ্টি ভাই, ওদিকে করিল্লা বাজারে ভাই বৃষ্টি হয়ে গেছে, আমি তো যেতে পারবো না ভাই।
রিজান রিজান
আমি বললাম বৃষ্টি হোক আর যে হোক বাবা আসাই লাগবে ভাই, প্রচুর বৃষ্টি ভাই, আপনি আসেন আমি যাইছি। তুমি ভাই ফোন দিলাম, বলছে না ভাই এক ফোঁটা বৃষ্টি নাই। তাহলে বৃষ্টি ওখানে হচ্ছে, এখানে বৃষ্টি নাই, কেমন কথা হলো? আবার ফোন দিলাম, বলছে ভাই আমি তো এই মাত্র গোবিন্দপুর বাজার থেকে ঘুরে এলাম, হাজি গোবিন্দপুর মোড় থেকে। কেন? প্রচুর বৃষ্টি ভাই, হাজি গোবিন্দপুর মোড়ে গিয়েছিলাম, দেখলাম বৃষ্টি হচ্ছে, আসলাম ভাই। ভাই আসে মিস্ত্রি থেকে কাজে লাগে বসে আছে। ঠিক আছে ফোন রাখেন ভাই, রাখতে ফোন রাখেন। ফোন কেটে দিচ্ছে, তারপর কয়েকবার ফোন দিলাম ধরে নিয়ে।
লাইভে সব আছে।
হান্ড্রেড পার্সেন্ট ফোন দিয়ে থাকবে, মেসেঞ্জারে ফোন দিয়ে থাকবে, যেটা মোবাইল যখন
এটা ইউটিউব চ্যানেল,
হুম,
থাকবে ওটা তো ব্লক করে দেবো, তখন বাদ দিয়ে কালকে দেখা করবো দেখবে ভাই আমার ফোন
ইউটিউব চ্যানেল নাম কি? হ্যাঁ,
gym fitness,
একটু ফোন টোন দিবে কিনা
নওগাঁ।
X I M না, X I M, hmm, gym fitness খালি।
ফোন দিবে আর ভাই phone ব্ল্যাক লিস্টে ফেলে দেবে, আর ব্যস্ত কষ্ট করে দরকার নেই হ্যাঁ
আমি ফেসবুক খুঁজে খুঁজে পাইনি। না, ফেসবুক খুঁজে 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 আপনাকে পাওয়া যাবে।
এটা বলা হয়
Just Naogaon gym fitness search দিলে চলে আসবে, একটাই আছে।
বৃষ্টি এখানে আসেন, আসলে আমার পরামর্শ দেওয়ার জন্য আসছে,
ওই আপনি যে সার্চ দেননি, ওই যেটা ভিডিও করলেন ওটাই আমি
হ্যাঁ,
লোকটা আসছে না কেন আমার সঙ্গে, এই জন্য
সার্চ মারছি।
ফেসবুকে নিলে ওটা দিতে হবে।
কেন করতে পারেন লোকটা সম্মান করে আসবে কিনা
আমি তোমায় ভালোবাসি না, তোমায় না,
এক খাওয়া দাওয়া দিয়ে ঘুরে নাইটে যাওয়া হোক।
যেদিকে চাই তোমাকে। চ চারটা ঢিপ দিয়ে আসি।
ভঙ্গি ধরিছে ভাই, বসে থাকা হইতে আমার আইছে একটা ভঙ্গি করে বসে আছে।
আলামিন, ইয়া খুলিস না বন্ধু, খুলিস না, চ চারটা ঢিপ দিয়ে আসি, চ
ভাই আপনার প্যান্ট পরে কে পরায় দিল?
তাইটা দিক।
ওই আপনার প্যান্ট
ও যে দিয়ে আসি, হাজিরা দিয়ে আসি, দিয়ে আসি নামাজ
আচ্ছা কি করবো?
কখন পাল্টালেন?
লেগ আছে
লেখ করে আমার মনে করতে পারবো।
আর বাড়িতে গেলেন প্রথমে?
হ্যাঁ, আমি দেখছি
দরকার হলে আমার ইয়াটা খুলে দিয়ে দিব, তাও না লেগ মারাই লাগবে।
দে, তাও ভালো। ইয়া কর বন্ধু। না বন্ধু, ইয়া করা লাগবে আজকে।
কি কলে
এক গেল।
আজকে ইয়া মারবো রে আজকে
কি
কালকে ছুটি আছে, বাইসেপ ট্রাইসেপ মারো।
ল্যাটের ব্যায়াম আর হলো কা ইয়া।
শুনে লেগ তোকে মারাই লাগবে, তুই যেটাই কর, তুই লেগ তুই দিন দিন পোকি হয়ে গেছো।
না,
লেগ হওয়া লাগবে, লেগ না হলে তোর তো বিয়া হবে না বন্ধু।
লেগে একশো একশো মাল
হুম, হুলের মতো লেগ আছে, লেগ হলে পোকের মতো।
লেগ হলো কা দেখিস নি তাই আমার
হ্যাঁ ঠিকই আছে।
ইয়া।
তোমার ক্যামেরার কাজ চলছে, ওই মোড়ে ঘুরে আসো।
ক্যামেরা কি কাজ? হ্যাঁ
এই এই সরা সরা, কেমন সরা হয়
তুই সমস্যা এলে একটা কথা ওরা বুঝা পারে না, জেলে ওই ভিডিও যারা দেখে তা তা মানে হিন্দি, বাংলাদেশি পাবলিক নাই তো, বাংলাদেশের কেউ আমার ভিডিও ভাই দেখে না তো, মানে আমার যতগুলো
যাই হোক,
একটু আগে
সাবস্ক্রাইবার আছে ইয়া আছে সব হিন্দি।
আমি সেরকম শেষ হোক।
একটু আগে না
আজকে পুল আপ মারতে হবে
আর ফেসবুকে তাও ইয়া ইয়া হয়
বন্ধু, একটা কাজ করা শুনি, আজকে হিউজ পরিমাণ পুল আপ আর লোক পুশ আপ।
শুনুন আরেকটু ঠিক আছে, আসো।
দিমু, ওলাই দিমু আগে ইয়া, আগে তাহলে একটা কাজ করো, তাহলে দুশোটা হলো পার স্কোয়াড মারমু, তা আমি বলি দুশোটা, আমি ওই ওয়েট মার দুশোটা স্কোয়াড মারমু, ওয়েট সাড়ে আমি বলি
আমি জি স্কোয়াড মারলে আমার প্যান্ট ফাইটে ওয়েট ছাড়াই আমি বসলে পারে এরা ফাইসে গেছে, কালকে ইয়ে হয়ে গেছে, আবার এটা সেলাই করছে, আবার ইয়ে হয়ে গেছে। এই প্যান্ট বাদ দেওয়া লাগবে, আমার নতুন করে জিমের প্যান্ট কিনা লাগবে, হবে না।
হ্যাঁ, দেরি হবে এক ঘন্টা।
তোমাকে কি আমি এবার পাশায় মুখে দেখাবো নাকি এখন ফাঁসা?
আমার সাথে কথা বলি।
থাক দরকার নাই,
তাহলে তোমাকে বলেছি এটা হলো রাবার সিস্টেম, এই এটা টান দিলে ফাঁকা হয়ে যাচ্ছে এই
আর কি বলবো,
হ্যাঁ হুজুর,
সুতির থেকে।
লড়ে গেছে রে সাহস থেকে।
হ্যাঁ হ্যাঁ,
শুরু করা ইয়া করবো ল্যাড।
মডেল টেস্ট।
আরে নামাজ পড়ে আসি পাগলা,
নামাজ পড়ে আসতে আসতে কয়টা বাজবে?
আটটা
ওরে আল্লাহ, আটটা বাজে যাবে। না ইয়া কর আগে মারা হোক নে, আটটা বাজে যাবে। আমি এই জন্য আগে ভাগে ঢুকলাম রে,
শুনে এই যে আল্লাহ তাআলা সব দেখছে, ঠিক আছে, তুই যে অবহেলা করছু
কি নাম বলেন বাবা?
নামাজ তো পড়বো আমি।
সেদিকে তোকে বলনু যে তুই
না না, কি মারতে বলেন ভাই? ফোন কেমন মারো ভাই?
প্লেট ধরো দুই হাতে, সোজা করো, হাত সোজা করো, হ্যাঁ সামনে, হ্যাঁ সামনে, নুজ নুজ বরাবর উঠাও, হ্যাঁ নুজ বরাবর, প্লেট সোজা করো, এভাবে সোজা করো, এইভাবে এভাবে সোজা করো, এইভাবে এইভাবে প্লেট করে,
এই এই যে এই যে ভাই, এই যে ওইভাবে না, প্লেট এইভাবে করে ধরো, এইভাবে করে ধরো, এইভাবে করে ধরো, প্লেট মনে করে এইভাবে করে ধরো,
এটা হাতে কলমে দেখায় দাও, হাতে কলমে দেখায় দাও তুমি, তুমিও চ্যাংরা পারো বটে।
এইভাবে ধরো, এইভাবে ধরো, ধরে এইভাবে থাকবা। এই হুম, বুঝতে পারছো? চেস্ট সোজা করে খাড়া করো।
তাহলে নামাজে যাবো না তুই?
না,
এই যে লাইভে বলে রাখ আর আজকের পর থেকে যদি তুই বলিস তুই হাফেজ বলে অমান্য করলো, এই করলো, এই করলো, তারপর তোকে ধরবো, ঠিক আছে? এই লাইভ কোনো সাক্ষী হয়ে আছে, লাইভে বলে রাখছি।
নামাজ আমি ইয়া করবো, নামাজ আমি পড়বো।
হুম।